ধরন দেখে আসলে এটা স্বাভাবিক কোনো দুর্ঘটনা মনে হয়নি, পরিকল্পিত ঘটনাও হয়ে থাকতে পারে। বিশেষ করে আপনার যেভাবে মানে আগুনের সূত্রপাত এক জায়গা হলে ধরেন তার আশপাশ যদি পুড়ে যেত, কিন্তু দেখা যাচ্ছে যে বিল্ডিংয়ের এই মাথা থেকে ওই মাথা মাঝখান দিয়ে আগুন লেগেছে, আবার মাঝখান দিয়ে অনেকখানি পুড়েছে, আবার দুই সাইড পুড়েছে। যেমন আমাদের এই দুইজন ছাত্র উপদেষ্টা, তাদের যে আপনার দপ্তর, আপনারা জানেন যে একই ফ্লোরে এক মাথায় আপনার এলজিআরডি এলজিআরডির আরেক মাথায় হচ্ছে আপনার ডাক টেলিযোগাযোগ, সেই দুই মাথায় একেবারেই মানে ওইরকম কিছু বলা চলে যে লাইক কেউ ভালোভাবে মানে হচ্ছে কি যেভাবে আসলে আগুন লেগেছে তাতে বা আগুনের যে ধরন তাতে আমাদের কাছে মনে হচ্ছে যে স্বাভাবিক ঘটনা না, এর পেছনে ষড়যন্ত্র থাকতে পারে।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি ওনারা সঠিকভাবে তো আমরা বলতে পারবো না, ওনারা বলতে পারবে। বাহ্যিক ক্ষয়ক্ষতির চেয়ে অবকাঠামোর ক্ষয়ক্ষতির চেয়ে ওখানে তো অনেক ধরনের সব মিনিস্ট্রিতেই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রয়েছে, যেহেতু ওখানে প্রায় আপনার পাঁচ ছয়টা মিনিস্ট্রির মতো ছিল। বিগত ষোলো বছরে যে দুর্নীতি এবং লুটপাট হয়েছে সেগুলো তো ইতিমধ্যেই বের হয়ে আসছে এবং সেটা নিয়ে তো সরকার কাজ করছে এবং আমরা অভ্যন্তরীণভাবে আলাপ আলোচনায় এবং পাবলিকলিও আমরা বলেছি, বিশেষ করে বিভিন্ন উপদেষ্টার সাথে যখন আমাদের ব্যক্তিগত বা আলাপ হয় সেখানে আমরা বলেছি যে আপনারা অন্তত গত ষোলো বছরে প্রত্যেকটা মন্ত্রণালয় ওয়াইজ কিভাবে দুর্নীতি এবং লুটপাট হয়েছে তার একটা শ্বেতপত্র, তার একটা ডকুমেন্ট আপনারা জাতির সামনে প্রকাশ করেন। সিপিডি সামগ্রিকভাবে একটা অর্থনীতির খাতের যে শ্বেতপত্র, দুর্নীতির শ্বেতপত্র সেটা প্রকাশ করেছে, কিন্তু মন্ত্রণালয়গুলো যদি সুনির্দিষ্টভাবে তাদের মিনিস্ট্রি ধরে কাজ করে তাহলে কিন্তু সেটা আরও ব্যাপক আকারে তারা বের করে আনতে পারবে এবং সেই কাজ তারা কিন্তু শুরু করেছে। বিশেষ করে একটা মানে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে আমাদের সিস্টেম কত দুর্বল, দেখেন ফায়ার সিস্টেমও কত দুর্বল। সচিবালয়ের মতো জায়গার আগুন নেভাতে যদি এত ঘন্টা লাগে, এইখানে ফায়ার সার্ভিস ছুটি থাকলেও এখানে তাদের তো আধুনিক প্রযুক্তি ব্যবহার করা উচিত এবং সচিবালয়কে যদি মুহূর্তের মধ্যে দু এক ঘন্টার মধ্যে যদি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে তো এটা তাদের যে দুর্বলতা, তারা যে এখনও অ্যানালগ সিস্টেমে পড়ে আছে এটা তার প্রমাণ।
এক ঘন্টা পরে আসবে।
তো আশা করি সরকার এই ঘটনার থেকে বিশেষ করে শিক্ষা নিয়ে আপনার আমাদের নথিপত্রগুলোকে ডিজিটালাইজ করা এবং ফায়ার সার্ভিসকে মান্দাতার আমলের যন্ত্রপাতি ব্যবহার থেকে কিভাবে আধুনিক যন্ত্রপাতিতে নিয়ে আসা যায় এবং আরও প্রশিক্ষিত করা যায় সেই দিকে নজর দিবেন এবং এই ঘটনার অতি দ্রুত একটা সঠিক এবং স্বচ্ছ তদন্ত জাতির সামনে উপস্থাপন করবেন। আমরা তদন্তের নামে যেন কোনো কালক্ষেপণ না হয় এবং তদন্ত যেন আবার সেই ঝুলে না থাকে আমলাতন্ত্রের ফাইলের মতো। অনতিবিলম্বে আমরা এর একটা সঠিক আপনার তদন্ত দেখতে চাই এবং আশা করি সরকার সেটি করবে।